আসছেন?
মাথা ব্যথা, বুকের স্থানে, ভেতরে, হ্যাঁ বুকে, হ্যাঁ,
হ্যাঁ, বুকে ব্যথা, বুকের স্তনে ব্যথা, হ্যাঁ, আর
কাশি,
কাশি আছে, হ্যাঁ, আর কি আছে? আর নাকের সমস্যা আছে?
হ্যাঁ নাকে সমস্যা,
আচ্ছা, আর কি প্রবলেম আছে আপনার?
পেটে ব্যথা করে কাশতে কাশতে,
আচ্ছা, এবং প্রচন্ড আকারে লিউকোরিয়া ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, সাদা,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথেই থাকবেন। আমি ওনার কাছকে কেন কি মেডিসিন দিলাম এটা আপনাদের আমি জানাবো, আপনারা সাথেই থাকুন। আপা বসেন। বন্ধুরা, আমি ওনার রিপোর্টটা দেখাচ্ছি। ওনার পাথর, গল ব্লাডারে পাথর এবং সিস্টাইটিস এবং পিভিআরও সমস্যা রয়েছে ওনার। এবং ওনার পাথরের সাইজ হচ্ছে 10.10 মিলিমিটার। আপনারা অনেক কেসগুলো দেখেছেন, আমি সেগুলো 100% সফলতার কেস দেখিয়েছি। অনেকেই বলে যে আসলে পিত্তথলির পাথর যায় না, কিন্তু কিডনির পাথর চলে যায়। আমার আপাকে দেখে দেখো রাখুন, এ আপা দেখবেন ভালো হবে এবং আমি ফলো আপ দিব। আর অনেক ভিডিওর ফলো আপ আমি দিয়েছি, আপনারা জানেন। আর এটাও জানেন আমি যে রোগীর ভিডিও করি সেটারই ফলো আপ দেই। ওনারা গাদা গাদা রিপোর্ট করেছে, কিন্তু কাজের কাজে কোনো কিছু হচ্ছে না। এবং ওনার এই যে ম্যাক্সিলারি সাইনোসাইটিসিস, মানে ম্যাক্সিলারি সাইনোসাইটিসিস বন্ধুরা অ্যানাটমিতে যদি আমরা দেখি তাহলে এইখানে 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 এই যে আমাদের ইথময়েড হাড় রয়েছে, এই হাড়ের বৃদ্ধি। আপনার তাহলে নাকের হাড় কি মানে কি হয়েছে বলুন তো আপা? নিজের নাকের হাড় বাঁকা, এমবিবিএস ডাক্তারবাবুরা এই বলেছে, তাই তো?
দেখা দেখা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং আরেকটা রিপোর্ট আছে এই যে, এবং ওনার ওই যে ম্যাস্টাইটিস, সুতরাং এটা স্তন প্রদাহ, মানে স্তনের যে মাসেলগুলো আছে এটা যখন দুর্বল হয়ে যায়, তো অনেক রিপোর্টগুলো করেছেন, গাদা গাদা রিপোর্ট, এক্স রে, স্তনেরটা করেছে, যে স্তনেরটা, স্তনের রিপোর্ট। হ্যাঁ, এগুলো গোছায় ফেলান, হ্যাঁ এগুলো গোছায় রাখেন। আচ্ছা, আমি ওনার এই সমস্যাগুলোতে বন্ধুরা আজকে কি মেডিসিন দিলাম, ওনাকে এত মেডিসিন থাকতে ওনাকে আমি আজকে ট্রি অফ লাইফ মানে থোজা দিলাম। আমাদের একটাই কথা, যাকে যার যে নাম তারে সেই নামে যদি না ডাকা হয় তাহলে কিন্তু সে কখনোই ডাক শুনবে না। তো ওনার এই সমস্যার জন্য আজকে আমি ট্রি অফ লাইফ বা থোজা কেন দিলাম এটাই আমরা একটু আলোচনা করব। আপা, আপনি প্রচন্ড গরমে কষ্ট, প্রচন্ড শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবং আপনার গোসল করতে বেশি ভালো লাগে না শীতকালে, গরমকালে একটু অনীহা আছে আর কি।
না, হ্যাঁ শীতকালে, হ্যাঁ
বন্ধুরা কথা শুনে হয়তো আপনারা সালফারকে ভাবতেছেন, আমি কিন্তু সালফারকে দিতে পারিনি। তো এবং ওনার প্রস্রাবে আগে কি জ্বালা ছিল আপা? প্রচন্ড জ্বালা ছিল আগে?
হ্যাঁ, জ্বালা ছিল আগে।
আচ্ছা, এখনো আছে হালকা, তাই তো?
হ্যাঁ।
এবং আপনার প্রস্রাব একটু পানি খেলে প্রস্রাব হয়, এই জন্য পানি খেতে চান না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, পানি খেতে চাই।
আচ্ছা, এবং আপনার পায়খানা আছে, কোষ্ঠকাঠিন্য, প্রথমে শক্ত তারপরে নরম, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার আম যায়, আমাশা আছে, আম যখন যায় তখন দিনে 3-4 বার আম যায়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার পানি পিপাসা মোটামুটি আছে, কিন্তু পানি খেতে চান না, তাই তো?
হ্যাঁ।
এবং আপনি বলেছেন আপনার কাশি আছে, কাশি কেমন হয় আপা?
কাশি বেশি হয়।
কাশির ধরনটা একটু দেখান, কেমন কাশিটা হয় যখন শুরু হয়। বন্ধুরা, একবার কাশি হলে এক প্রকার মেডিসিন আপনারা জানেন, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য ব্যাখ্যা দিব না। দুইবার কাশলে কোন কোন মেডিসিন হয়, দুইয়ের বেশি কাশলে কোন কোন মেডিসিন হয় আপনারা জানেন। আজকে আমাদের থোজাবাবু কিন্তু তার ভিতরে একটি, অর্থাৎ দুইয়ের বেশি কাশ হলে সেখানেও আপনারা থোজা ভাবতে পারেন। এবং থোজা ভাবলেই হবে না, রোগীর পুরো ফিজিক্যাল মেকআপটা দেখতে হবে। এবং তার একটা আনকমন কথা, তার কাশির জন্য অনেক ওষুধ খাচ্ছে, কোনোভাবেই কাশ যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ।
কাশির কথা, অনেক দিনের কাশ হলে সেখানে সালফার দিলেও সেরে যায়। আমরা কিন্তু প্রথমে সালফার দিয়ে সারতে পারলাম, মানে শুরু করতে পারলাম না, কারণ এই কেসটি আপনারা জানেন এটা সাইকোটিক ম্যানিফেস্টেশনকে মানে ইন্ডিকেট করেছে, অর্থাৎ সাইকোটিক মায়াজমকে মানে দিক নির্দেশনা দিয়েছে। তো আমার আপার কাশি আছে, প্রচন্ড কাশি। আপা কাশতে কাশতে প্রস্রাব বের হয়ে যায়, তাই তো?
হ্যাঁ।
কাশতে কাশতে প্রস্রাব, সাদা স্রাব বের হয়ে যায় এবং মাথা ব্যথা করে এবং আপনার গলা ব্যথা করে এবং তলপেট ব্যথা করে, বুকে ব্যথাও করে কাশতে কাশতে।
সাদা সিরাপ। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বুকে ব্যথা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা, এই কটা লক্ষণে কিন্তু আপনারা বেলেডোনা পাবেন, রিউমেক্স পাবেন এবং কোস্টিকাম বাবুকে পাবেন, আর অ্যাকোনাইটকে পাবেন, এবং আমাদের থোজা বাবুও কিন্তু এই আনকমন লক্ষণে রয়েছে। এবং কাশির বয়স কতদিন ভাই? কাশি হয়েছে কতদিন ধরে?
৫ ৫
কাশি হয়েছে তা 5-6 বছর।
5-6 বছর ধরে কাশি।
৫-৬ বছর। হ্যাঁ।
ক্রনিক কাশিতে সেখানে সালফারই কিন্তু কাজ করতে পারে না। সালফারের পরে মানে থোজার পরে সালফার দিলে ভালো কাজ করে। আমি পর্যায়ক্রমে কি কি মেডিসিন লাগে এই রুগী দেখবেন ভালো হবে। আমাদের একটাই কথা, আমার এই ভাই বলছিল আসার আগে যে ভাই আমাদের কি হোমিওপ্যাথিতে কি এই পাথর যাবে কি না অপারেশনের চিন্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু অন্য রুগী ভালো হয়েছে তাদের কথা শুনেই তো আইছেন, তাই না?
আইছি, হ্যাঁ।
ঠিক আছে। এবং আপা ঘুমাইলেই স্বপ্ন দেখেন, তাই না আপা?
হ্যাঁ, হ্যাঁ।
ঘুমাইলেই স্বপ্ন দেখেন। এবং ঘুমের ঘরে কি স্বপ্ন দেখেন
ঘুমের ঘরে স্বপ্নে দেখি যে হ্যাঁ, যা বলা বলি করি তাই স্বপ্নে দেখি।
সারাদিন? মানে যে কাজ করেন সেটাই স্বপ্ন দেখেন।
হ্যাঁ, স্বপ্নে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং মাথা ব্যথা আছে, মাথা ব্যথার সাথে বমি হয়, তাই তো আপা?
হ্যাঁ।
এবং নাকে নাকে পলিপাস বা নাকের হাড় বাঁকা, সেটা শুনলেন আপনারা।
হ্যাঁ।
এবং আপার দাঁত কি আছে না দাঁত লাগানো আপা?
লাগানো আছে।
দাঁত ক্ষয়ে পড়ে যাওয়ার পরে ওনার দাঁত লাগানো। তার মানে দেখুন আমাদের থোজায় কিন্তু কথা রয়েছে, দাঁতের কিন্তু প্রচন্ড ক্ষয়, এখানেও কিন্তু থোজা কাভার করেছে। এবং জিহ্বাটা আমি দেখাচ্ছি না, যেহেতু উনি সম্মানী মানুষ, ওনার জিহ্বাটা দেখালাম না, জিহ্বা পরিষ্কার, তারপরে কিন্তু আনক্লিয়ার আছে। এবং ওনার বুকে আছে হলো ম্যাস্টাইটিস, অর্থাৎ বুকের স্তনে প্রদাহ। বুকে ব্যথা আছে আপা?
হ্যাঁ, বুকে আছে অল্প।
ভাই সেই ছবিটা একটু দেখান, বুকের সেই ছবিটা একটু বের করে দেখান, মোবাইল থেকে দেখাবেন। হ্যাঁ, আমি ওইটা দেখাচ্ছি। ওনার স্তনের যে নিপলটা ভিতরে ঢুকে গেছে, আর নিপলটা ঢুকে যাওয়ার ভিতরে কিন্তু আমাদের সাইলেশা বাবু কিন্তু রয়েছে, আরো অনেক মেডিসিন রয়েছে, এবং থোজা বাবু কিন্তু কাভার করে যে স্তনের বোটা যখন ভিতরে চলে যায়। আর Mastitis হলে বন্ধুরা আমাদের বুকের বুকের যে আমাদের মাসেলগুলো থাকে বুকের ভিতরে, এটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় বা দুর্বল হয়ে যায়। আমি যে দেখাচ্ছি ভাইজানের মোবাইল থেকে, আপনারা দেখতে পাচ্ছেন স্তন কিন্তু নেই, মানে ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, কাজকর্ম খুব দ্রুত করেন, তাই তো আপা?
হ্যাঁ।
কাজকর্ম খুব দ্রুত করেন এবং জামা কাপড় থাকার জায়গা ভাই পরিষ্কার পরিচ্ছন্ন কেমন রাখে?
সব সময়
প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাজার করে নিয়ে গেলে খুব রাগারাগি করে, মানে খুব হিসাবি, তাই তো?
বিশাল বিশাল বিষয়।
আপনি বলছেন যে 500 টাকার নোট আর খরচ করবে না। বন্ধুরা এই কথাটি আপনারা লাইকোপোডিয়ামকে ইন্ডিকেট করে না। আমাদের এখানে প্রায় 10টা মেডিসিনের ভিতরে থোজা রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে, পালসিটিলা রয়েছে, মেডুরিনাম রয়েছে এবং আর্সেনিক অ্যালবাম রয়েছে, সালফার রয়েছে। এরা কিন্তু খরচ কম করতে চায়, খুব হিসাব করে খরচ করে। পালসিটিলাও রয়েছে। এবং আমার আপা খুব দ্রুত কাজ করার ইনজেকশন আছে কেমন আপা? ইনজেকশন কতগুলো নিছেন?
20-22টা।
20-22টা। একটু জোরে বলবেন কথাগুলো, 20-22টা, তাই তো?
হ্যাঁ, 20টা 22টা। হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার গ্যাস আছে কেমন আপা? প্রচুর গ্যাস।
হ্যাঁ, গ্যাস আছে ওই যে রাত্রে।
গ্যাসটা বাড়ে কখন? রাত্রেবেলা গ্যাস বেশি বাড়ে, তাই তো?
হ্যাঁ।
এবং বুকের ভিতর জ্বালাপোড়া করে?
না।
জ্বালাপোড়া করে না?
না।
আচ্ছা, এবং আপনার ভয় আছে কিছু? সাপের ভয়, কুকুরের ভয়, অন্ধকারের ভয়, মৃত্যু ভয়, চোর ডাকাতির ভয়, এবং আপনার আকাশে বিদ্যুৎ চমকালে প্রচুর ভয়, ভূতের ভয়, গরুর ভয়, এবং আপনার ঘোড়া দেখলে ভয়, এবং রক্ত দেখলে ভয়, লোকজনের মাঝে গেলে ভয়, বিশেষ কথা অপরিচিত লোক দেখলে ভয় করে বেশি, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ভয় করে।
অপরিচিত লোক দেখলে বেশি ভয় করে। ইনজেকশনের ভয় আছে তো আপা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইংরেজি।
এবং আপনার বিল্ডিং উঠছেন, বিল্ডিং এর নিচের দিকে তাকাইলে ভয় করে, বিল্ডিং এতে উঠছেন নিচের দিকে তাকাইলে ভয় করে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, ভয় করে। হ্যাঁ, ভয় করে।
আচ্ছা, এবং আপনার ক্যান্সারের ভয় আছে এবং পাগলের ভয় আছে তো?
হ্যাঁ। হ্যাঁ, আছে।
আচ্ছা বন্ধুরা, ম্যাক্সিমাম ভয়টাই ওনার ভিতরে আছে। এবং উনি অতীতে ভয় পেয়েছিল, কি ভয়? ডাকাতির ভয়, তাই তো?
চোর আইছিল। তাই।
মানে চোরের ভয় পেয়েছিলেন। যাই হোক, অতীতে একটা ঘটনা কিছু ঘটেছিল, সেইটা খুব কাঁদায়, তাই তো?
হ্যাঁ।
খুব কষ্ট দেয় সেই ইতিহাসটা। এবং আপনার বলেছেন ঘামে কোথায়, বিশেষ করে আপা কোথায় ঘামে?
এই যে বুকের দিকে বা পিঠে।
মানে মাথা বেশি ঘামে না বডি বেশি ঘামে?
বডি বেশি ঘামে।
বডি বেশি ঘামে, মাথা কম ঘামে। এখানেও কিন্তু আমাদের এই থোজা বাবুটা কাভার করেছে। এবং আপনার রাত্রেবেলায় বেশি খারাপ লাগে তাই বলেছেন, তাই তো আপা?
হ্যাঁ।
আর চুলকানি ঘাপাসটা হয়েছিল শরীরে, তাই তো?
না, অনেক আগে হয়েছিল।
অনেক আগে হয়েছিল, ক্রিম সাবান দিয়ে বিভিন্ন কিছু ভালো করছেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এবং আপনার পিঠ ব্যথা করে, তাই তো আপা?
হ্যাঁ।
আমি বন্ধুরা কেসটি লিখেছি, আপনারা দেখে নেবেন।
এবং ভাই আমার আপা হাসে কেমন? প্রচুর, কান্নার চেয়ে হাসি বেশি।
হাসি প্রচুর আছে।
আচ্ছা, এবং আপা বলেছেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা যে আপনার পেটের ভিতরে কি করে একটু বলুন তো, নড়াচড়া কি করে একটু বলুন।
হ্যাঁ, নড়াচড়া করে মনে হয় যে ধরেন মেন্স আসতে দেরি হলে মনে হয় যে নড়াচড়া করতেছে, বাচ্চা হয়ে গেছে নাকি তাই।
বাচ্চা হয়ে গেছে এরকম কনসেপ্ট, এরকম ভাব, তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ, বয়ল।
এটাও কিন্তু আমাদের বা থোজা বাবুকে কাভার করেছে। এই লক্ষণটিতে সিপিয়া রয়েছে, সালফার রয়েছে, অনেক মেডিসিনের ভিতরে থোজা বাবু রয়েছে। এবং আপনার এক সময় লিঙ্গ দিয়ে পুজ এবং সাদাস্রাব পর্যাপ্ত ভেঙেছে, তাই তো?
হ্যাঁ
তাই বলেছিলেন। বন্ধুরা, এটাকে ইন্ডিকেট করে কিন্তু গনোরিয়াকে ইন্ডিকেট করে অতীত ইতিহাসে, তো সেটারও কিন্তু একটা প্রচন্ড কাভার করে থোজা। এবং আপনার তাবিজ কবিজ ফুফা একটু বিশ্বাস আছে, তাই তো আপা? আছে তো?
হ্যাঁ, আছে।
আচ্ছা, এবং আপনার মেমোরি অনেক ভালো, সততার দিকে 90% সৎ, চুল ঝরা রোগ আছে, মায়া মমতা কেমন, প্রচুর না কম?
আছে বেশি।
ভাই মায়া মমতা কেমন আমার আপার?
মায়া আছে, মায়া আছে।
প্রচুর মায়া। আচ্ছা আচ্ছা। এবং দুধ কেমন খান আপা?
খাই, দুধ খাই।
দুধ বেশি না কম? বেশি খান।
বেশি খাই, হ্যাঁ।
ডিম মোটামুটি খায়, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারেন না।
হ্যাঁ
বন্ধুরা, কাঁচা লবণের কথা শুনে কিন্তু নেটটা মির ভাবা যাবে না, আমাকে থোজা বাবুও কিন্তু কাঁচা লবণ ছাড়া ভাত খায় না। যারা জানেন না আজকে জেনে রাখবেন। এবং মাংস পছন্দ, আর এবং ঠান্ডাটা আপনার ঠান্ডা পানি টানি এগুলো পছন্দ হলো গরমের সময় বিশেষ করে, তাই তো আপা?
হ্যাঁ
বিরিয়ানি পোলাও মোটামুটি পছন্দ, ডাল হালকা পছন্দ। আর আপার পেটে সহ্য হয় না শাকসবজি, ডাল এবং তিতে খাবার, এটা সহ্য হয় না। বন্ধুরা, এই সহ্য হয় না এই কথাটা শুনে আপনারা লাইকোপোডিয়াম এখানে ভাবতে পারেন, কার্বোভেজ ভাবতে পারেন, নেটটামসাল ভাবতে পারেন। আমি প্রথমে এগুলো ভাবিনি। এবং আপার অতীতে হয়েছিল কি টাইফয়েড জ্বর আপা?
হ্যাঁ।
এবং আপনার ভয় পেয়েছিলেন প্রচন্ড, অতীতে ভয়, তাই তো?
হুম।
অতীতে ভয় পেয়েছিল এই কথা শুনে আপনারা হয়তো ওপিয়াম দিবেন, নতুবা আর্সেনিক অ্যালবাম দিবেন, নতুবা আপনারা মার্কসল দিবেন। আমি এগুলো ওষুধ এখনো ভাবতে পারিনি। এবং আপনার বাবার আসলে বুকে ব্যথা, তাই তো?
হ্যাঁ
মার আছে হলো গ্যাস্ট্রিক আলসার।
হ্যাঁ
এবং আপনার গান বাজনা ভালো লাগে না, খুব খারাপ লাগে।
হ্যাঁ।
বন্ধুরা, থোজার কিন্তু একটা আনকমন লক্ষণে গান বাজনা ভালো লাগে না। এবং আপনার অপরিচিত লোক দেখলে ভয় করে। এবং আপনার জামা কাপড় যদি কেউ ব্যবহার করে খুব একটু কেমন লাগে একটু বলুন, নিজে বলুন।
হুম। হ্যাঁ, রাগ লাগে।
রাগ লাগে। নিজের জামা কাপড় অন্যকে ব্যবহার করলে, নিজের গামছা অন্যকে ব্যবহার করলে রাগ লাগে, ঘৃণা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাগ লাগে। হ্যাঁ।
মানে পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে এটা হয়। আমি বন্ধু লিখেছি এটা পিকি, মানে সচিবায়গ্রস্ত।
হুম।
এবং আপনার লিউকোরিয়া ভাঙে কেমন আপা? মানে সাদা স্রাব কেমন? প্রচুর।
সাদা সিরাপ বেশি, হ্যাঁ।
এবং যেখানে লাগে সেখানে চুলকায় এবং জ্বালা করে।
হ্যাঁ। হ্যাঁ
দেখবেন আমার আপা ভালো হবে, আপনারা দেখবেন সামনে আমি 1.5 মাস পরে ফলো আপ দেবো, এসব সমস্যা থাকবে না। এবং আপনার ব্লাডের সময় হালকা একটু ব্যথা করে, তাই তো আপা?
হ্যাঁ।
এবং সমস্যা কোন পাশে বেশি? আপনার যে ম্যাস্টাইটিস হয়েছে এটা কোন পাশে, ডাইন পাশে না বাম পাশ?
বাম পাশ।
বাম পাশ। বন্ধুরা, বাম পাশের জননী কিন্তু বলা হয় নেট্টাম মিউরকে। আমাদের থোজাবাবু কিন্তু আছে বাম পাশে, ভালো কাভার করে। এবং তাহলে আমরা যদি মায়াজমকে ইন্ডিকেট করি, তাহলে আমার আপা সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক টেন্ডেন্সির মানুষ, রাগ আছে, প্রচুর রাগ। এবং ওনার আরো গুরুত্বপূর্ণ কথা আছে, রাত্রে একা একা হাঁটলে পিছনে কি মনে হয় আপা?
মনে হচ্ছে যে কেউ আসতেছে।
কেউ আসতেছে। এবং একা একা হাঁটলে কি মনে হয় যে আপনার বডিটা কাঁচ দিয়ে বানানো, ঘাই লাগলে ভেঙে যাবে, এটা মনে হয়?
হ্যাঁ।
এবং আপনার রাত্রেবেলা একা একা শুয়ে থাকলে মনে হয় যে কেউ দাঁড়ায় রয়েছে অথবা আমার পাশে কেউ শুয়ে রয়েছে, লাইট মেরে দেন কেউ নাই, এই লক্ষণটি আছে আপা?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আছে।
আচ্ছা, এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, আগেও বলেছি, তাই তো ভাই?
হ্যাঁ।
খুব হিসাব করে খরচ করে এবং এই রোগটা নিয়ে খুব হতাশা যে আমি অপারেশন করব, খুব ভয়, তাই তো আপা?
হুম। হ্যাঁ।
এবং লজ্জা আছে কেমন ভাই? লজ্জা কেমন?
লজ্জা বেশি, লজ্জা।
প্রচুর। কোনো আত্মীয় স্বজন বাড়িতে গেলে আপনার কি ঘুম হয়?
না।
অপরিচিত বাড়িতে গেলে, বন্ধুরা আমি লিখেছি abroad does not sleep well, বিদেশে গেলে বা কোনো বাড়িতে বেড়াইতে গেলে তার ঘুম হয় না এবং খোলামেলা জায়গা পায়খানা প্রস্রাব করতে পারে না, মানে কোনো আত্মীয় স্বজন বাড়িতে গেলে তার পায়খানা প্রস্রাবটাও হয় না। এই কথাটি আমাদের পালসেটিলায় বাবু রয়েছে, নেট্টামিউরে রয়েছে, অন্য অন্য মেডিসিনের ভিতরে রয়েছে, কিন্তু থোজা বাবুতেও রয়েছে। তো আপা এবং ভাই, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা পরবর্তীতে দেখে এবং যারা দেখতেছে এখন তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে, আপনাদের ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
আপনাকে।